তো গাইস কাল থেকে তোমার সাথে দেখা হয়নি, আজকে চলে এসেছি আমরা একটা মন্দিরে। তো চলো সেটা তোমাদের মন্দিরটা দেখাই। এই যে মন্দির,
নামে এক মুনি সে মায়ের মন্দিরে যাবতীয় পুজো অনুষ্ঠানে নিয়মিত ঢাক বাজাত। একবার সে তার গাছের ফল এক কন্যা 7-8 বছরের ছোট্ট একটি মিষ্টি মেয়ে করুণাময়ী কালী মন্দিরে ডাক দেখুন।
তো এই মন্দিরটার নাম হচ্ছে করুণাময়ী মন্দির।
মেয়েটি কৃষ্ণ কলার কাঁদিটির দিকে আঙুল দেখিয়ে, আমি এ কলা তোকে দেবার জন্য আনিনি, আমি এ কলা মাকে কালীঘাটে দেবার জন্য নিয়ে যাচ্ছি, পথ ছাড় বলছি।
সো গাইস এখানে বিভিন্ন ধরনের সাহিত্য বই পাওয়া যায় দেখো, আর এখানে ফটো ফ্রেমও পাওয়া যায়।
তারপর অধর দেখল ঘাট পারে একটা নৌকো লেগেছে।
প্লাস্টিকগুলো খালি করে নাও,
এই দেখো এখানে
প্রসাদের প্লাস্টিক এবং ফুলের প্লাস্টিক।
তখন সে নৌকোয় উঠে বসল।
তারকনাথ শিবলিঙ্গ এখানে আছে, পরপর করে আছে মন্দিরে প্রত্যেকটি ঠাকুর।
নৌকো ছাড়ল কালীঘাটের দিকে। মনে মনে ভাবল, কে এই মেয়ে?
ধূপকাঠিগুলো বাইরে দিবেন,
দুঃখ
এখানেও শিবলিঙ্গ আছে।
সিম্বলের ভিতরে ধূপকাঠি দেবেন না।
আমি তাকে তাড়িয়ে দিলাম।
বাইরে আমাদের নির্দিষ্ট জায়গা রয়েছে, ওইখানে সে দেবেন।
পৌঁছে মা কালীকে কলা নিবেদন করে বিষণ্ণ মনে বাড়ি ফিরে।
একদম পা পুড়ে যাচ্ছে রোদে। আর এটা তো আরো বড়,
সেদিন রাতে স্বপ্ন দেখল যে ভোরবেলায় করুণাময়ী ঘাটের কাছে দেখা সেই মেয়েটি অভিমানের সুরে বলছে, ওরে আমি চাইতে গেলাম,
এটা বানেশ্বর, এটা হচ্ছে কেদারনাথ, প্রত্যেকটা নাম লেখা আছে।
তাচ্ছিল্য করে আমায় তাড়িয়ে দিলি।
এটা হচ্ছে বাবা বিশ্বনাথ,
সেই ছোট্ট মেয়েটি মা করুণাময়ীর
আর এটা হচ্ছে বাবা মহেশ্বর।
এই স্বপ্ন মাকে পুজো দিতে সামনে পেয়েও চিনতে পারলে না।
এখানে ধূপ দেওয়া হচ্ছে, ধূপ দেওয়া হয়েছে, প্রদীপ জ্বালাতে পারে এই মন্দিরে। তো গাইস মন্দিরটা খুবই সুন্দর, আর যেহেতু গরম একদম মুখ ঢাকা নিয়ে নিয়েছি। মন্দিরটা তোমাদের কেমন লাগলো বলবে অবশ্যই কমেন্ট করে, খুবই ভালো মন্দির। তো এই হচ্ছে মা করুণাময়ীর মন্দির। তো গাইস ওর ভিতর থেকে ভিডিও করা অ্যালাউ নেই, ওখানে লেখা ছিল আর বলেও দিল, তাই জন্য দূর থেকে দেখে না।
মানে প্রত্যেকটা জায়গার প্রত্যেক শিবের একটি করে নাম। এই হচ্ছে জলেশ্বর বাবা। আর এই দিকটায় আছে হচ্ছে লোকনাথ। হ্যাঁ, প্রত্যেকটা করে নাম আলাদা আলাদা। আর হচ্ছে নকুলেশ্বর। আর এই হচ্ছে বিমলেশ্বর। আর এই হচ্ছে পরমেশ্বর। দেখো কত শিব এখানে প্রত্যেকটা জায়গায়। আর হচ্ছে ব্রহ্মেশ্বর। এই জায়গাটা সো এই দিকটায় খুবই ঠান্ডা একদম, এখানে গাছের ছায়া আছে, খুব ভালো জায়গাটা একদম। মন্দির তো খুবই একটা ভালো জায়গা, তোমরা সেটা জানোই। দেখো কত সুন্দর জায়গা। আর কলকাতায় কিন্তু গাইস প্রচুর গরম, আমাদের দুর্গাপুরের থেকে কলকাতায় মানে প্রচুর গরম, তোমাদের বলে বোঝানো যাবে না। যারা জানো তারা তো অবশ্যই জানবে। আর প্রচুর গরম, প্রচুর ঠেসাঠেসি রাস্তায়, মানে ভিড় ভাট্টা মানে প্রচুর। তো গাইস দেখো বাজারে এসেছি, বাজারটাই শুধু ঘুরে দেখছি যে কত বড় বড় মাছ। সো গাইস দেখো বেল গাছ, বেল গাছের নিচে দেখো পুকুর, এই যে কত বেল হয়েছে দেখো। এই দেখো গাইস এত গরম, তার মধ্যে একটু পেপসি খেয়ে নিচ্ছি। তো চলো, এই হচ্ছে কলকাতার টোটো দেখো গাইস। তো গাইস দেখো এই হচ্ছে উত্তম কুমারের স্ট্যাচুটা দেখো।
তো গাইস যে কাজের জন্য কলকাতাতে এসেছিলাম সে কাজটা হয়ে গেছে, এখন আমরা ব্যাক করছি আবার দুর্গাপুর। তো এখন আমরা মেট্রোতে চাপবো, তো চলো তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস এখন আমরা মেট্রো অফিসে চলে এসেছি, আর এবার আমরা টিকিটটা কাটবো। তো চলো, তো এই যে মেট্রোর অফিসের টিকিট কাউন্টার। তো এখন আমরা ভিতরে চলে এসেছি, আর ভিতরে গিয়ে ক্যামেরা অ্যালাউ নাও থাকতে পারে। তো চলো, এই যে মেট্রোর স্টেশন। সো আমাদের মেট্রোটা আসছে গাইস, দেখো কতটা ভিড় জমেছে। দক্ষিণেশ্বর মেট্রোর ভিতরে ভিডিও তোলা যাবে না একদমই, বাইরে থেকেই দেখে নাও মেট্রো। তো গরমে একদম টায়ার্ড, একবারে মাথা ঘুরছে আবার। খাই শরবত। চলো ওইখানে দোকান। তাড়াতাড়ি খেয়ে নিলাম। দেখো গাইস শেষ। আবার লস্যি খাবো এখানে, দেখো কিভাবে লস্যিটা বানাচ্ছে।
দাদা এদিকে দাও দুটো। দাদা আমাকে আর একটা দাও।
এই যে howrah bridge. তো গাইস দেখো এই যে howrah bridge, এখানে বাসে করে এখন আমরা নামলাম। এই যে ইডলি খাচ্ছি। সো আমরা চলে এসেছি, এবার আমরা ট্রেন ধরবো গাইস। তো চলো। তো গাইস আমরা টিকিট কেটে এখন স্টেশনের ভিতরে চলে এসেছি। আমাদের ট্রেন আসতে এখন অনেক দেরি, 4:25 আছে আমাদের ট্রেন। তো চলো দেখি, কলকাতাকে আবারও বাই বাই, আবার দেখা হবে পরে। আবারও কোনো রকম মানে অন্যদিন আসবো দেখি। এবার তো কাজের জন্য আসা হয়েছিল, তার জন্য কোথাও ঘুরতেও পারিনি আমি নিজেও, আর ব্লগও করতে পারিনি। তো এর পরের বারে আশা করি চেষ্টা করবো কলকাতাতে এসে অনেক ভিডিও বানানোর। তো চলো এখন আমরা ট্রেনটা আসুক ওয়েট করছি।
এই গরমে একটা মুখে রাখুন দাদা ভাই, এই গরমে আপনি একটা মুখে রাখুন, এই গরমে একটা মুখে রাখুন, কোনো কেমিক্যাল বরফ শরবত খেতে লাগবে না।
তো ট্রেনে এই চকলেটটা কিনলাম, একদম ইউনিক চকলেট, 5 টাকা দাম এটা।
আমি খাবো না, খাবো না।
এখানে 10টা এটা ভরে দিই, তোমার জন্য কাটছিলাম, ভরে দিই পরে।
ওইটা নিয়ে এক্সট্রা হলো নাকি?
হ্যাঁ, তোমার জন্য কাটছি আমি, তুমি যদি এখন না খাও পরে।
তো গাইস হাওড়া থেকে একদম বর্ধমান স্টেশনে আমরা চলে এসেছি। তো এখন আমরা সোজা একদম দুর্গাপুরের ট্রেন ধরে একবারে পৌঁছে যাবো দুর্গাপুর। তো চলো। তো গাইস পুরো সন্ধে হয়ে গেছে, দেখো অন্ধকার। এখনো আমরা দুর্গাপুর পৌঁছাইনি, এখন পানাগড় এসেছি। দেখো পুরো অন্ধকার। ও কি হাওয়া দিচ্ছে গাইস। গাইস এতক্ষণে আমরা চলে এলাম ফাইনালি দুর্গাপুর স্টেশন। তো চলো দেখো সন্ধ্যাবেলার মুহূর্তটা কিন্তু কত সুন্দর লাগছে। আর প্রচুর টায়ার্ড আছি গাইস, এত টায়ার্ড আছি কিছু বলার নেই।
সো এই ট্রেনটাতে আমরা এলাম। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করলাম। তো চলো আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সকলে খুবই ভালো থেকো অ্যান্ড টেক কেয়ার।